আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, একটা মানুষকে যদি কেউ হত্যা করে তাহলে সে যেন তামাম পৃথিবীর মানুষকে হত্যা করলো, আর একটা মানুষকে যদি কেউ বাঁচাই দিল সে যেন তামাম পৃথিবীর মানুষগুলি বাঁচাই দিল। আর যে ব্যক্তি ইচ্ছে করে মানুষ হত্যা করলো তার জায়গা হবে জাহান্নাম, চিরকাল জাহান্নামে তারে থাকতে হবে। মাদ্রাসায়গুলি পড়ায়া ছাত্রদের মগজের ভিতরে, রক্তের ভিতরে এই আল্লাহর ভয়, জাহান্নামের ভয় ঢুকিয়ে দেওয়া হয়, যার ফলে মাদ্রাসাগুলি সন্ত্রাসের কারণে কোথাও বন্ধ হয় নাই। আজ আপনারাই দেখুন, আপনারাই দেখুন, পাকিস্তানের পঁচিশ বছর, বাংলাদেশের ছাব্বিশ বছর, সব মিলিয়ে কয় বছর? অঙ্কের ছাত্র নাই এখানে? একান্ন বছর, অর্ধ শতাব্দী। অর্ধ শতাব্দী কালে চট্টগ্রামে যত থানা আছে, বাংলাদেশে যত থানা আছে, থানাগুলিতে খোঁজ নেন, ওখানে তাদের ডায়েরি আছে না? যত চোর ধরা পড়ছে, চোর, ডাকাত, জেনাকার, হত্যাকারী, চোরাকারবারি, মুনাফাখুরি, যত ক্রাইম করেছে, করাপশন করেছে, সেই অপরাধীদের লিস্ট আছে না? অপরাধী যারা ধরা পড়েছে সকলের লিস্ট আছে। আমি চ্যালেঞ্জ করছি, আপনারা সমস্ত থানাগুলি ঘুরে এই ডায়েরি, থানার এই ডায়েরি খুঁজে বের করুন তো, এর মধ্যে মৌলানা সাহেব কয়জন, হাফেজ সাহেব কয়জন, মসজিদের ইমাম কয়জন। তাহলে একথা মানবেন কিনা যে কোরআনের শিক্ষার চাইতে বড় শিক্ষা পৃথিবীতে নাই? একথা মানবেন কিনা? একথা এই কোরআনের কথা, এই কোরআনের কথা আমরা যত মানব, যত তাড়াতাড়ি মানব তত তাড়াতাড়ি কল্যাণ, যত দেরিতে মানব ততই আমাদের অকল্যাণ, ঠিক কিনা? আচ্ছা, আমি আরো একটা কথা আপনাদের বলি। আজও শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ওস্তাদ, শিক্ষক, টিচার, কোন শিক্ষাঙ্গনের টিচারেরা, শিক্ষকেরা ছাত্রের কাছে সম্মান বেশি পায় বলেন? আলহামদুলিল্লাহ কইতে ইচ্ছে করে না? আমি আপনাদেরকে ভিজিট করতে বলবো, আজকের মাহফিলের সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিক্ষক সকলকে বলবো, মেহরবানি করে কোনো খবর না দিয়া মাদ্রাসাগুলিতে যেয়ে দেখেন মাদ্রাসার ছাত্ররা ওস্তাদকে কিভাবে সম্মান করে। মসজিদে ওস্তাদ যখন মসজিদে ঢোকে, জুতা জোড়া নিয়ে এক পাশে ছাত্ররা রেখে দেয়। ছাত্র যদি টের পায় আমার ওস্তাদ আমার পেছনে, চট করে সে ওস্তাদের পেছনে চলে যায়, সামনে হাঁটে না। ছাত্র তার ওস্তাদের জামা কাপড়গুলো গুছিয়ে দেয়, উজুর পানিটা আগায় দেয়। কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয় উজুর পানি জন্মের মতো খাওয়ায় দেয়। ঠিক কি রাখো? প্রফেসর পিটাইয়া প্রিন্সিপাল বানায় দেয়, প্রিন্সিপাল মাইরের ঠেলায় ভাইস চ্যান্সেলর হবে কবে সে অপেক্ষায় থাকে। কথাগুলি কি আমি বাড়ায় বললাম না ঠিক বললাম? এটা কেন? এটা এই জন্য যেহেতু এটা হচ্ছে কালামে রব্বানি, আমার আল্লাহর কালাম, আমার আল্লাহর কথা। ভাইরা বিশ্বাস করুন, এখানে যে শান্তি পাবেন পৃথিবীতে এই শান্তি কোথাও পাওয়া যাবে না। রাসূলুল্লাহ তো তার সমাজে, তিনি তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো সমাজে কোনো জাদু করেন নাই। নাউজুবিল্লাহ, রাসূল কি সমাজকে জাদু করে পরিবর্তন করেছিলেন? তিনি পরিবর্তন আনয়ন করেছিলেন কি দিয়ে? কোরআন দিয়ে। সে কোরআন আমাদের কাছে অবিকল ওরকম আছে না নাই? অবশ্যই আছে। এই কোরআনের কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে, তাহলেই মুক্তি পাবো, তাহলেই নাজাত পাবো। এছাড়া নাজাত পাওয়ার কোন রাস্তা আমাদের কাছে নাই। এখন আর একটা হাদিস শোনায়া তারপরে মূল তাফসীরের ভিতরে আমি যেতে চাই। আমার বন্ধুগণ, আমার নবীজি বলেছেন, মান কারাল কোরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। কি সুন্দর হাদিস আমার নবীর। কার হাদিস? আমার নবীজি বলছেন, যে ব্যক্তি কোরআন পড়ল, কোরআন অনুযায়ী আমল করল, কোরআনের হালালকে হালাল জেনে চলল, কোরআনের হারামকে হারাম জেনে চলল, আমার নবীজি বলেছেন কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু জান্নাত দিবেন না, তার জন্য আবার বোনাস দিবেন। নবীজি বলেন, জান্নাতের ঘোষণা দিয়ে লোকটিকে আল্লাহ পাক বলবেন, জান্নাতে যাওয়ার আগে আমি তোমাকে আরো একটা বিশেষ উপহার দিতে চাই। তুমি জান্নাতে যাওয়ার আগে তোমার আত্মীয় স্বজনের ভিতর থেকে দশ জনের সম্পর্কে আমার কাছে সুপারিশ করো। তোমার সুপারিশ মোতাবেক আমি দশজনকে তোমার সাথে জান্নাতে দিয়ে দেব। এমন দশজন যাদের হিসাবের পরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। এরকম দশটা লোক সম্পর্কে তুমি আমার কাছে সুপারিশ করো, তোমার কারণে তাদেরকেও তোমার সাথে বেহেশতে দিয়ে দেবো। সুবহানাল্লাহ। আজ কতই না ভালো হতো যদি কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে কোরআন পড়ানো হতো, হাদিস পড়ানো হতো, ঠিক কিনা কন?
আপনারা বলবেন কোরআন হাদিস পড়ানো তো হয়, আমিও জানি কোরআন পড়া, কোরআন হাদিস পড়ানো হয়, তা কতটুকু? পরীক্ষায় পাশ করাবার জন্য চল্লিশটা হাদিস, ছোট্ট ছোট্ট হাদিস আর কোরআন শরীফের কয়েকটা আয়াত, এছাড়া আর কিছুই পড়ানো হয় না, ঠিক কিনা? মাদ্রাসায় যেভাবে তিরিশ পারা কোরআনের তাফসীর পড়ানো হয় ওভাবে তাফসীর পড়ানো হয় না। মাদ্রাসায় যেভাবে সিয়াসতের হাদিস পড়ানো হয় ওইভাবে পড়ানো হয় হয় না। সুতরাং কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে কোরআন এবং হাদিসকে যেভাবে মাদ্রাসায় পড়ানো হয় ওইভাবে যদি পড়ানো যায়, তাহলে কলেজ বিশ্ববিদ্যালয় থেকে ডাকাত আসবে না, চোর আসবে না, বদমাশ আসবে না। কলেজ বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সন্তানগুলি খালিদ বিন ওয়ালিদ হয়ে বেরোবে, আমাদের সন্তানগুলি সালাউদ্দিন আইয়ুবী হয়ে বেরোবে, আমাদের সন্তানগুলি শহীদ তিতুমীর হয়ে বেরোবে। সেই অপেক্ষায় আমাদেরকে থাকতে হবে।